চার দুয়ারের মাঝে শুয়াইয়া আগরবাতির সুবাস ছড়াইয়া, আমারে দেখতে আসিবে কেহ কান্নাই বাসিবে, ডাকিবে দেহটারে থান কাপড়ের তোলে, ও মা মইরা গেছে তোমার পাগল ছেলে, মাগো মইরা গেছে তোমার পাগল ছেলে। এখন আর তোমার ছেলে করবে না পাগলামি, এখন আর ডাকলে ও মায় আসিব না আর আমি। কইরা দিও মাপ মাগো দিও না অভিশাপ, কইরা দিও মাপ মাগো দিও না অভিশাপ। তোমার মতো এই দুনিয়ায় আপন নাহি মেলে, ও মা মইরা গেছে তোমার পাগল ছেলে, মাগো মইরা গেছে তোমার পাগল ছেলে।